চারা গাছ দ্রুত বড় করার ম্যাজিক্যাল কৌশল দেখিয়েছিলাম একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে আমার এই চারা গাছগুলোতে আমি আমেরিকান এনপিকেএস স্প্রে করেছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তখন চারাগুলো কিন্তু খুবই ছোট ছোট ছিল এবং একটু লিকলিকে ছিল। আর দেখেন চারাগুলো মাশাআল্লাহ, আমি প্রতি এক সপ্তাহ পর পর মানে দুইবার আমি আমেরিকান এনপিকে স্প্রে করেছি। একবার স্প্রে করেছি যেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি, আর পরবর্তী দ্বিতীয় সপ্তাহে আমি আবার স্প্রে করেছিলাম। আলহামদুলিল্লাহ চারা গাছগুলো গ্রোথ দেখেন কি সুন্দর, এই অল্প একটু মাটিতে আছে আর এই চারা গাছগুলো খুব দ্রুত এরকম গ্রোথ হয়েছে। প্রত্যেকটা নার্সারিতে কিন্তু ওনারা এই আমেরিকান এনপিকে স্প্রে করে, আর নার্সারি গাছগুলো এই জন্যই এরকম সতেজ চকচকে থাকে। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু খুব ভালো। এই বেগুনের চারাগুলো কিন্তু খুবই ছোট ছিল, দেখেন কত সুন্দর গ্রোথ হয়েছে। আর এই যে এই মরিচ গাছগুলো, এগুলো হচ্ছে সুগন্ধি মরিচ, ঘিয়ের স্মেল হয় এই মরিচ গাছগুলোতে। মনে হচ্ছে না যে গাছটা একদম হাসছে, একদম চকচকে করছে, মনে হচ্ছে যে তেল লাগিয়ে রেখেছি, এত সুন্দর মাশাআল্লাহ। আমি কিন্তু আর কোনোই যত্ন করিনি, জাস্ট কম্পোস্ট এবং গোবর মাটি এই তিনটা মিশ্রণে আমি এই চারাগুলো লাগিয়ে রেখেছিলাম। আর এগুলো তো সরাসরি বীজ থেকে হয়েছে। মরিচের বীজ বসানোর যে মিডিয়া বা মাটি তৈরি, সেটার ভিডিও আমার পেজে শেয়ার করা আছে, আমি কিভাবে মরিচের বীজ বসানোর মাটি তৈরি করি বা যে কোনো বীজ বসানোর মাটিটা একটু ঝুরঝুরে হতে হবে, এই আর কি। আর এই যে আরেকটা চারা, এই দুটো হচ্ছে একই জাতের। মাশাআল্লাহ এত সুন্দর গ্রোথ হয়েছে এই এনপিকে স্প্রে করার পরে। এখন আমি কি করব, এই যে প্রত্যেকটা যে ছোট ছোট এগুলো বড় পটে রাখার আগ পর্যন্ত মোটামুটি এখানে অনেক দিন রাখা যাবে। আমি বারান্দাতে রেখে বড় করছি চারাগুলো, তার কারণ হচ্ছে বৃষ্টিতে তো এখন হুটহাট বৃষ্টি আসছে, এই রোদ এই বৃষ্টি দেখা যায় মরিচ গাছগুলো কিন্তু এই আবহাওয়া নিতে পারে না। মরিচ গাছ খুবই সেন্সিটিভ হয়, একটু বৃষ্টিতে গোড়া পচে যায় বা ফাঙ্গাস ধরে ছত্রাকের আক্রমণ হয় পাতায়। তার জন্য আমি একদম বারান্দাতে খুব সেফলি ওদেরকে বড় করছি। যতদিন বৃষ্টি সিজন থাকবে আমি ছাদে কোনোভাবেই নিব না, বারান্দাতেই রাখবো। আর আলহামদুলিল্লাহ আমার তিনটা বারান্দাতে খুব ভালো রোদ আসে। এখন আমার কাজ হচ্ছে এই যে পটে এখানে কিন্তু আর রাখা যাবে না, এখানে প্রত্যেকটা চারা আমি আলাদা করে ফেলবো, না হলে এই যে ছোট জায়গাতেই খুব ভালো গ্রোথ হয়ে যাচ্ছে, এ লম্বা হয়ে যাবে অনেক বেশি, চারার গুণগত মান নষ্ট হয়ে যাবে। তো এখন কি করতে হবে, প্রত্যেকটা চারা এখান থেকে তুলে তুলে আমি 10 ইঞ্চি পটে বা ওয়ান টাইম কাপে, 10 ইঞ্চি যে পলি বা ওয়ান টাইম কাপ আছে সেগুলোতে কিন্তু আমি আলাদা করে পটিং করে দিব। সেখানেও প্রায় মাসখানেক রাখা যাবে।
শিকড়ও ভালো শিকড় আসবে আর চারাটাও খুব সুন্দর গ্রোথ হবে একটু বেশি মাটিতে। আর সব শুধু মরিচের চারা না, বেশিরভাগ চারা বিশেষ করে মরিচ বেগুনের চারা কিন্তু এটাই নিয়ম, এভাবে করলে কিন্তু চারাটার গুণগত মান খুব ভালো হয়। মানে যেখান থেকে আমি বীজ থেকে চারা করেছি সেখানে যখন এই অবস্থায় চলে আসবে চারাগুলো 3 থেকে 4 পাতা হয়ে যাবে, তখন প্রত্যেকটা চারা আলাদা করে আবার সেকেন্ড ধাপে পটিং করতে হবে। সেকেন্ড ধাপে যে পটিং মোটামুটি 1 টাইম কাপ বা 6 ইঞ্চি পলি এগুলোতে পটিং করার পরে সেখানে যখন চারাটার ভালো শিকড় আসবে তখন ফাইনাল পটিংয়ে যেতে হবে, তাহলে চারাগুলোর গুণগত মান খুব ভালো হয়। আর আরেকটা কথা হচ্ছে মরিচের চারা বেগুনের চারা কিন্তু খুব দ্রুত মাকড় আক্রমণ করে ফেলে। যখন 3-4 পাতা হয়ে যাবে তখন কিন্তু এখানে মাকড়নাশক স্প্রে করতে হবে। আমি কিন্তু অলরেডি 2বার মাকড়নাশক স্প্রে করে দিয়েছি, এই জন্য কিন্তু পাতাগুলো আমার সুস্থ আছে। এই যে এখানে অলরেডি ফুল চলে আসছে এই চারাটাতে। এই যে এরকম পলিতে সেটিং করে দিলে চারাগুলো খুব ভালো গ্রোথ হয় এবং অনেক দিন রাখাও যায় ফাইনাল পটিংয়ের আগ পর্যন্ত। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাকড়নাশক স্প্রে করতে হবে নিয়ম মতো, মানে প্রতি সপ্তাহে একবার অবশ্যই মাকড়নাশক স্প্রে করতে হবে। সেখানে জৈব মাকড়নাশকও হতে পারে, আবার রাসায়নিক মাকড়নাশকও হতে পারে। তবে আমি মরিচের চারা রোপণের আগ পর্যন্ত, মানে ফুল আসার আগ পর্যন্ত আমি রাসায়নিক মাকড়নাশক দেই। এতে করে চারা একদম নিরাপদ থাকে, চারাতে মাকড়ে সহজে আক্রমণ হয় না। একটু যখন ফুল চলে আসে তখন থেকে আমি আবার রাসায়নিক মাকড়নাশক বা রাসায়নিক কীটনাশকটা স্প্রে করা বন্ধ করে দিই, তখন জৈব কীটনাশক স্প্রে করি। বাগান বিষয়ক এই ধরনের ছোটোখাটো ইনফরমেশানগুলো আমি শেয়ার করি আপনারা যারা নতুন বাগান শুরু করেছেন বা শুরু করবেন ভাবছেন তাদের জন্য, যেন আপনাদের একটু হলেও উপকারে আসে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো আমি। আল্লাহ হাফেজ।